তো আসসালামু আলাইকুম সবাইকে। তো MemiFi যে বুটটি রয়েছে সেটি ইদানিং প্রতিদিন এই যে $30,000 মতো তারা কীভাবে দিয়ে যাচ্ছে। তো আপনি যদি কীভাবে জয়েন হতে চান, কীভাবে জয়েন হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আপনারা এই টেলিগ্রামে চলে আসবেন, তারপর আপনি এখান থেকে সার্চ করবেন এটা। তারপর এখানে যে সেকেন্ড যে চ্যানেলটি রয়েছে Ruhul Tech, এটাতে ঢুকবেন, এখানে জয়েনে ক্লিক করে আপনি জয়েন হয়ে যাবেন। তারপর এখানে আপনি সার্চ করবেন MemiFi, দেন এই যে আপনার সামনে বোর্ডে চলে আসবে, এটাতে জয়েনে ক্লিক করবেন। সো তারপর আপনার এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে বুটটি ওপেন হয়ে গেছে। এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এইটি হচ্ছে তাদের কীভাবে জয়েন করার জন্য আপনি এই যে দেখতেছেন, এই যে আজকে উইনার, এই দেখেন দেখে দিচ্ছি, এই যে আজকে এই যে সে পাচ্ছে $3,944, উনি পাচ্ছে $2,957। তো এরকম 400 জনকে পর্যন্ত তারা কীভাবে দিয়ে থাকে। তো এগুলো মানে সবাই জয়েন হবে একটি লটারির মাধ্যমে, যাদের কপাল ভালো তারাই পেমেন্ট পাবে। তো আপনি জয়েন হতে পারেন। এরকম জয়েন করার জন্য আপনি কী করবেন, আপনি এখান থেকে বের হচ্ছেন, আপনি এইটার উপর ক্লিক করবেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি ওয়ালেট ক্রিয়েট করা থাকে তাহলে ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। দেন এখান থেকে স্পিনে ক্লিক করবেন। স্পিন থেকে আপনি এখানে একটু 3x দিয়ে এভাবে আপনি একটি একটি করে এখানে স্পিন করবেন। তো এইখানে দেখতেছেন যখন 30-এ 30 হয়ে যাবে তখন এখানে একটি সাইন অপশন দেখাবে। তো বুঝবেন আপনি এইটাতে কনফার্ম হয়ে গেছেন, আপনি জয়েন হয়ে গেছেন, আপনার টিকিট তারা দিয়ে দেবে। তো যদি ভাগ্যে থাকে তো আপনি এখানে জয়েন হয়ে এই 100 থেকে $3,000 পর্যন্ত উইন হতে পারেন। তো সবাইকে ধন্যবাদ।